হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সো আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আগে আপনারা ভিডিওটা দেখেন।
কি কি হয়েছে আপনি একটু বলেন।
পরীক্ষার কেন্দ্রে ঢুকছি 10টা 45-এ, পরীক্ষা শুরু 10:30 থেকে। আমি সোজা ঢুকে যখন মানে একজন দপ্তর ছিল, ওনাকে জিজ্ঞেস করছি যে 115 নম্বর রুমটা কোন দিকে, তো উনি দেখাই দিছেন। আমি ডিরেক্ট যেই ঢুকবো, প্রিন্সিপাল স্যার সহ কয়েকজন স্যার আমাকে বলছে, "তুমি এদিকে আসো।" দেন আমি ওনার কাছে যাই, উনি বলতেছে যে তোমাকে এখন ঢুকতে দেওয়া হবে না। উনি একজনকে কল করেন, ওনার সাথে কথা বলেন। তারপরে আমি অনেক রিকোয়েস্ট করি, তারপরেও অনেক স্যার যারা আছে বলে যে এটার কোনো নিয়ম নাই। অনেক উনি তারপরে উনি দেখান যে এটার কোনো সুযোগ সুবিধা কিচ্ছু নাই, তুমি এখন পরীক্ষা দিতে পারবা না। তারপরে আমাকে গেটের বাইরে বের করে দেওয়া হয়, এতটুকু। তারপরে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, পারিনি।
তো আপনি সিলেট থেকে যখন রওনা দিয়েছেন, গাড়ি কি সমস্যা হয়েছিল?
গাড়ি, এই আমি তো আর গাড়ির বিষয়ে কিছু জানি না, কিছুক্ষণ পর পর থামে, যান্ত্রিক সমস্যা মেবি।
আর একেবারে কেন্দ্রের মধ্যে আইসা পৌঁছাইছেন কয়টায়?
10টা 45, 10টা 50 এর মধ্যে, 5 মিনিটের মধ্যে হবে, অর্থাৎ 15 মিনিট বা 17-18 মিনিটের মতো লেট।
পরীক্ষা দিতে পারবে না কে বলছে আপনাকে?
প্রিন্সিপাল স্যার সহ যারা যারা উপস্থিত ছিলেন তারা।
কি বলছে?
পরীক্ষা দিতে পারবেন না, সময় মানে
ব্যবহারটা কেমন ছিল?
হ্যাঁ, এরপরে?
এটাই।
প্রিন্সিপাল বলেন, আবার বলেন।
প্রিন্সিপাল স্যার বলছে যে পরীক্ষা দিতে পারবে না তুমি, সময় শেষ।
তারপর আপনি,
আপনার কি কোনো এমনি হ্যারাসমেন্ট করছে কিছু? কি করছে, বের করে দিচ্ছে এই ধরনের
আমি তো জোরাজুরি
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
দাঁড়ান ভাই।
বলেন।
আমি জোরাজুরি করছি স্যার, আমার একটা বছর নয়, দুইটা বছর নষ্ট হয়ে যাবে, আমি গতবারও পরীক্ষা দিতে পারি না একটা প্রবলেমের কারণে, তো এবার অন্তত আমাকে পরীক্ষাটা দিতে দেন। বলতেছে যে না, এটা হবে না, সম্ভব না। তারপর আমি গেটের বাইরে আমাকে বের করে দেওয়া হয়। গেটের বাইরে থেকেই অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তারপরেও পারিনি, এতটুকুই।
আপনি কোন কলেজে লেখাপড়া করেন?
আলিফ সোবহান চৌধুরী সরকারি কলেজ।
আমরা যখন ক্লাসে, তখন শুনছি একটা মেয়ে 15 মিনিট লেট হয়েছে দেখা এজন্য পরীক্ষা দেওয়া হয় নাই। মেয়েটা তো 15 মিনিট অনেক জরুরি কাজও থাকতে পারে, তাও অনেক কষ্ট, দূর থেকে অনেক কষ্ট করে আসছে। 15 মিনিটের জন্য তো কোনো কিছু না, আর 15 মিনিট তো এমসিকিউর সমস্যা আছে। মেয়েটা তো পারতো 15 মিনিট এমসিকিউ সব শেষ করতো, কিন্তু এটা স্যারেরা দেয় না, এটা আমার।
সো আপুটার জন্য আসলেই ব্যাড লাক। সো এখন আসলে খুব কষ্ট হচ্ছে, কারণ বছর শেষে একটা পরীক্ষা, অর্থাৎ 2 বছর পর একটা ফাইনাল পরীক্ষা, একটা পরীক্ষা না দিতে পারলে পরীক্ষাই বাতিল। আসলে খুব দুঃখজনক। এখন একটা মানুষের অনাকাঙ্ক্ষিতভাবে একটা লেট হতেই পারে। সো আমাদের স্যারেরা আসলে তাকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল।
সো আসলে জানি না কেন পরীক্ষাটা দেওয়া হয় নাই বা কী কারণে দেওয়া হয় নাই। এখন আপনাদের মতামত কি, আপনারা জানাবেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ একটা ফলো দিয়ে যাবেন সমসাময়িক ভিডিওর জন্য, অর্থাৎ সময় যা যা ঘটবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।